কেন দেবাদিদেব মহাদেবকে বলা হয় অহংকার নাশের দেবতা? অহংকার মানুষের আত্মোন্নতির পথে সবচেয়ে বড় অন্তরায়। এই অহংকারই মানুষকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, তৈরি করে বিভ্রম, জন্ম দেয় দম্ভ আর পতনের কারণ হয়ে ওঠে। হিন্দু দর্শনে এমন এক দেবতার কথা বলা হয় যিনি নিজেই অহংকারহীনতার মূর্ত প্রতীক, যিনি অহংকারের সর্বাত্মক ধ্বংসকারী। তিনি দেবাদিদেব মহাদেব, যাকে অহংকার নাশের দেবতা নামে অভিহিত করা হয়। শিব শুধু এক শক্তিশালী দেবতাই নন, তিনি এমন এক চেতনার আধার যার মাধ্যমে মানুষ আত্মবোধের পথে এগিয়ে যেতে শেখে, ভেঙে ফেলে আমির দেওয়াল, উপলব্ধি করে আত্মার প্রকৃত রূপ। মহাদেবের জীবনযাত্রা এক অনন্য উদাহরণ। একদিকে তিনি সর্বশক্তিমান, অন্যদিকে বাস করেন শ্মশানে, গায়ে ছাই মেখে, বাঘছাল পরে, গলায় সাপ জড়িয়ে। এই অবস্থায় কোনো রাজকীয়তা বা বাহ্যিক মর্যাদার অভাব নয়, বরং ইচ্ছাকৃত এক ঔদাসীন্যের প্রকাশ। তিনি দেখাতে চান জগতের সমস্ত ভোগ, বৈভব, প্রতিপত্তি আসলে এক অহংবোধ তৈরি করে, যা আত্মার প্রকৃত উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তার এই নির্লিপ্ত জীবনধারা অহংকার থেকে মুক্তির প্রতীক। পুরাণ ও ধর্মশাস্ত্রে বহু কাহিনী আছে যেখানে দেখা যায় কেউ যদি অহংকারে অন্ধ হয়ে পড়ে তবে সেই অহংকারের বিনাশ ঘটান স্বয়ং শিব। ত্রিপুরাসুরের কথা ধরা যাক। তিন অসুর এমন তিনটি দুর্ভেদ্য শহর গড়ে তোলে যেগুলি পরস্পরের সঙ্গে আবদ্ধ হয়ে এক জটিল শক্তিকেন্দ্রে পরিণত হয়। দেবতারা কিছু করতে না পেরে শিবের শরণাপন্ন হন। শিব একমাত্র একটি তীরে সেই ত্রিপুর ধ্বংস করেন। এখানে প্রতীকীভাবে বোঝানো হয়, জটিল আত্মবিশ্বাসে ভরা অহংকার যতই জোরালো হোক, শিবের জ্ঞান দৃষ্টির সামনে তা তুচ্ছ। একইভাবে দক্ষযজ্ঞের কাহিনীতে দেখা যায়, শিবকে আমন্ত্রণ না জানিয়ে যজ্ঞ সম্পন্ন করতে চেয়েছিলেন দক্ষ প্রজাপতি। তার অভিমান ও অহংকারে শিবকে অবজ্ঞা করা হয়েছিল, কিন্তু সেই অহংকারের ফল হয় শিবের তাণ্ডব, সতীর আত্মবলিদান এবং শেষে পুরো যজ্ঞের ধ্বংস। শিব তার ভক্তদের মধ্যে অহংকার টিকতে দেন না। রাবণ একবার শিবকে তুলতে গিয়ে কৈলাস পর্বতকেই তুলতে চেষ্টা করেন। শিব শুধু একটি আঙ্গুলে কৈলাস চেপে ধরে তাকে চূর্ণ করেন, কিন্তু সঙ্গে সঙ্গেও তাকে ক্ষমাও করে শিক্ষা দেন, এটাই শিবের প্রকৃতি। তিনি ধ্বংস করেন, কিন্তু শুধুমাত্র আত্মবোধ জাগানোর জন্য, শাস্তিদানের জন্য নয়। শিবলিঙ্গের মধ্যেও লুকিয়ে আছে এক গভীর দর্শন। শিবলিঙ্গ কোনো রূপ নয়, কোনো নাম নয়, নিরাকার, যেখানে আমি বলে কিছু নেই। এই নিরাকার চেতনার উপলব্ধি মানুষকে নিজ অহংকার থেকে মুক্ত করে, কারণ আমি যতক্ষণ আছে ততক্ষণ আত্মজ্ঞান অসম্ভব। শিব সেই চেতনার প্রতিনিধি, যেখানে ব্যক্তি বিলীন হয়ে মহাসত্তার সঙ্গে একাত্ম হয়। শিব শুধু সংহারক নন, তিনি মুক্তির দেবতাও। মৃত্যুর মধ্য দিয়ে তিনি আত্মাকে ফের জাগিয়ে তোলেন, আর সেই জাগরণ শুধুমাত্র সম্ভব হয় যখন অহংকারের মৃত্যু ঘটে। তাই তাকে বলা হয় অহংকার নাশক, যিনি আমাদের মন ও মস্তিষ্কে গড়ে ওঠা আমি বোধের চূড়ান্ত বিনাশ ঘটিয়ে চেতনাকে শুদ্ধ করে তোলেন। তপস্যা, ত্যাগ, ধৈর্য, দয়া এই সব গুণের সমন্বয়ে গঠিত শিবের চরিত্র। তিনি নিজের মধ্যে সমস্ত বীজ ধারণ করেন, কিন্তু কখনো তা অপরের ওপর ছড়িয়ে দেন না। আর এই প্রজ্ঞার মূল কথা, অহংকারকে দহন করো, তাহলেই মুক্তি সম্ভব।